নেই নেই, এর মাঝখানেই চার কোটি টাকার ব্যবসা প্রতিদিন। প্রতিদিনের কেনা বেচা কমপক্ষে চার কোটি টাকা, মাসে একশো থেকে একশো কুড়ি কোটি। তাতে কি বিন্দুমাত্র নজরদারি নেই সরকারের, নেই কৃষক ব্যবসায়ীদের সামান্যতম সুযোগ সুবিধা। ড্রাগন কিনতে সারা বাংলাদেশ থেকে আসেন ক্রেতা এখানে। Jhenaidah সহ পার্শ্ববর্তী কমপক্ষে তিনটি জেলা থেকে আসেন বিক্রেতা।
অলরেডি কয়েকটা জেলার মাল এখানে ক্রয় বিক্রয় হয়, তো অনেক রকমের কর্মস্থান এখানে জুটেছে আর কি। সবাই মিলে আমরা এখানে কর্ম করে আমাদের সংসার, আমাদের আহার জোটাই। সেখানে যেহেতু আমাদের চলাফেরায় থাকার খাওয়া কষ্ট হচ্ছে, ব্যাপারীদের দূর দূরান্ত থেকে ব্যাপারী আসছে, ঢাকা, চিটাগং, ফেনী, চৌমুহনী, অল এভরিথিং, অল বাংলাদেশের ব্যাপারী এখানে আসে, এসে ক্রয় বিক্রয় করে। তারা থাকার জন্য কষ্ট পাচ্ছে, তো তাদের জন্য তাদের স্বার্থে থাকা খাওয়ার একটা ব্যবস্থা করতে হবে। সরকারের কাছে আমার আকুল আবেদন।
সেখানে নেই কোনো বিশ্রামাগার, রেস্ট হাউস, গাড়ি মোটরসাইকেল রাখার শেড। একমাত্র রাস্তাটি সরু ও ভাঙাচোরা। নেই হিমাগার, রিসার্চ সেন্টার, নিরাপদ ব্যাংকিং লেনদেন, এমনকি নেই কোনো বাথরুম। ঝিনাইদহের মহেশপুর উপজেলার গৌরীনাথপুর ড্রাগন ফলের হাট সারা বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় ড্রাগন ফলের হাট এটি।
বর্তমান সরকারের কাছে আকুল আবেদন, মানুষের যাতে থাকতে পারে, যেহেতু এখানে আপনার হাজার এক হাজার মানুষেরও কর্মস্থল, সেক্ষেত্রে যেহেতু এক হাজার মানুষ থাকতে সেখানে এখানে সরকারের অবশ্যই কিছু না কিছু পরিবর্তন আনতে হবে। যেরকম একটা আবাসিক করলে দেখা যাচ্ছে কিছু মানুষ থাকলো, একটা বাথরুম করলো, একটা থাকার জায়গা করলো, গোসলখানা করলো। এমনকি এখানে গোসল করতে গেলে মগটা পর্যন্ত পাওয়া যায় না। একটা বাইরের মানুষ এসে তারা একটা মগ কিনে নিয়ে গোসল করতেছে, একটা খারাপ দেখায় বিষয়টা।
বাংলাদেশের ভিতরে বৃহত্তম বাজার হলো গৌরীনাথপুর বাজার, ড্রাগনের বাজার। সেই হিসাবে সুযোগ সুবিধা বলতে গেলেই সীমিত পার্সেন্ট, কিছুই নাই বলতে গেলেই চলে। যেহেতু এখানে একটা বাথরুম নাই, একটা গোসলখানা নাই, ইত্যাদি মিলে অনেক কিছু সমস্যা। আবাসিক নাই একটা, এখানে যে বাইরের লোকজন এসে থাকে, এক দেড় হাজারের লোকের যেখানে কর্মস্থান, সেখানে অনেকটা প্লাস পয়েন্ট থাকার কথা, সেহেতু সেখানে সবই মাইনাস প্লাস।
ফল ক্রয় বিক্রয়ে পাইকারি হাট হিসেবে এখনো পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বড় হাট এটি। দুই হাজার বাইশ সালে হাটটি মাত্র তিরিশটি মোকাম দিয়ে প্রতিষ্ঠিত হলেও এখন মোকামের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে কমপক্ষে আটাত্তরটি। Jhenaidah জেলা সহ পার্শ্ববর্তী যশোর, চুয়াডাঙ্গা, মাগুরা জেলা থেকেও প্রতিনিয়ত আসে টনকে টন ড্রাগন।
আমি নিজেই দেখছি মাঝে মধ্যে অনেকেই বাথরুমের কারণে মানে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়, দৌড়াতে থাকে কোথায় যাবে। আর এই যে রাস্তাগুলা, রাস্তাগুলো মাত্র আট থেকে নয় ফিট, অথচ প্রত্যেকদিন এই বাজারে দুইশো থেকে তিনশো ট্রাক লোড হয়, মানে পিক আপ ট্রাক অন্যান্য সব মিলে, তো সব মিলে একটা ব্যাপক খারাপ অবস্থা।
আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে এ জায়গায় আসি মাল কিনতে। মাল মোটামুটি কিনি আলহামদুলিল্লাহ ভালোই। তা থাকা খাওয়া গাড়ি রাখা গোসলখানা, বাথরুম এবং এই জায়গায় একটা ব্যাংক নাই, টাকা আনতে যাইতে হয় কোটচাঁদপুরে, তাই অনেক সুবিধা অসুবিধা থাকে টাকা আনার সময়, এটাই বড় সমস্যা।
পাইকাররা আসে ঢাকা, চিটাগং, সিলেট, বরিশাল, খুলনা সহ সারা দেশ থেকে। রকম ভেদে বিক্রি চলে সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত। এ হাটকে কেন্দ্র করে লেবার, প্যাকেজিং, গাড়িতে লোডিং, আনলোডিং সাথে কমপক্ষে পাঁচ হাজার মানুষের কর্মসংস্থান। তারপরও সরকারি কোনো পৃষ্ঠপোষকতার কোনো বালাই নেই। পাইকার ও স্থানীয় কৃষক ব্যবসায়ীদের অভিযোগ, এত বড় হাটে নেই কোনো বিশ্রামাগার,
এই হাটটা হয়ে বেশি আরো কষ্ট। এদিকে কষ্ট কিসের? কারণ আমাদের এখানে এই যে রোডটা, রোডটাই সবচেয়ে ব্যাপক কষ্ট। একটা গাড়ি ঘোরাইতে গেলে নিম্ন তিন ঘন্টা লাগে, একটা গাড়ি বেরোইতে গেলে তিন ঘন্টা, পিছনে অনেক জ্যাম, এ পাশেও জ্যাম এ পাশেও জ্যাম, এই চিল্লা চিল্লি, ঠিক আছে, একটা মানে কঠিন অবস্থা।
এই জায়গায় ব্যবসার জায়গা ভালো জায়গা, সব থেকে বড় বাজার, ড্রাগনের লেগে বড় বাজার। কিন্তু থাকার জন্য এই জায়গায় কোনো ভালো সরকারি কোনো ই নাই, থাকার জন্য কম, যে আমরা কমে থাকতে পারি, কমে থেকে ব্যবসা করতে পারি, এরকম থাকার মতন কোনো বোর্ডিং নাই, কিছু নাই। মালিকানা কিছু হোটেল আছে, এগুলো ভাড়া বেশি নেয়। দেখা গেছে এক রাত থাকতে গেলে চারশো টাকা ভাড়া নেয়, চারশো টাকা ভাড়া আমার জন্য অতিরিক্ত হয়ে যায়।
রেস্ট হাউস, গাড়ি মোটর সাইকেল রাখার শেড, একমাত্র রাস্তাটি সরু ভাঙাচোরা, নেই কোনো হিমাগার, নেই কোনো রিসার্চ সেন্টার, নিরাপদ ব্যাংকিং লেনদেন, এমনকি নেই কোনো বাথরুম। চার বছর এক নাগাড়ে ব্যাপক ব্যবসার সম্ভাবনা সৃষ্টি করলেও প্রশ্ন, এত অবহেলা কেন?
এখানে প্রত্যেক দিন কোটি কোটি টাকা ড্রাগন বেচাকিনি হয় এবং এখানে ড্রাগন আড়ত আছে প্রায় সত্তর থেকে একশোটি। এই বাজারটা একেবারে প্রত্যন্ত অঞ্চলে, এখানে রাস্তাঘাটের অবস্থা একেবারে বেহাল অবস্থা। এখানে টিওনো মহোদয়, কৃষি কর্মকর্তা এবং ঊর্ধ্বতন অনেক ধরনের কর্মকর্তারা আসে, সবাই আশ্বস্ত করে যে রাস্তা হবে, এখানে ওয়াশরুমের সমস্যা, বাথরুম হবে, এখানে আবাসিক হবে, কিন্তু কার্যকর ক্ষেত্রে কোনো কিছুই হচ্ছে না।
কোটি কোটি টাকার লেনদেন হলেও নেই নিরাপদ ব্যাংকিং ব্যবস্থা। একটা বাথরুমের জন্য ছুটে বেড়াতে হয় এ প্রান্ত থেকে ও প্রান্ত।
আজ থেকে চার বছর আগে আমাদের এই বাজারটা প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে সারা বাংলাদেশে বৃহৎ পাইকারি ড্রাগন বাজার হিসেবে পরিচিতি লাভ করে। এবং আমাদের এই বাজারে বর্তমানে কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলোর জন্য সরকারের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের এই বাজারে একটা গণশৌচাগার হলে ব্যাপারীদের জন্য খুবই সুবিধা হয়, কারণ এই বাজারে সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে হচ্ছে ব্যাপারীরা এই বাজারে আসে এবং তাদের জন্য গণশৌচাগারটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমাদের এখানকার ড্রাগন চাষিদের জন্য যদি একটা হিমাগার প্রতিষ্ঠিত করে দেওয়া যায়, সেক্ষেত্রে চাষিদের অনেক উপকৃত হবে এবং ড্রাগন চাষিরা তাদের পণ্য সঠিকভাবে বাজারজাত করতে পারবে এবং ন্যায্য মূল্য পাবে।
এবং আমাদের এই ড্রাগন বাজারের আমাদের এই ড্রাগন বাজারে বর্তমানে আমাদের এই রাস্তাটা খুব খুবই পরিমাণ জ্যাম সৃষ্টি হয় এবং এই জ্যামের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই রাস্তাটা যদি একটু সংস্কার করে দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের ড্রাগন বাজারে গাড়ি ঘোড়া রাখা বা হচ্ছে ট্রাফিক জ্যামটা এখান থেকে ইয়ে এখান থেকে সমস্যার সমাধান করা সম্ভব হবে।
হিমাগার রিসার্চ সেন্টারের কথা তো বাদই দিলাম। রাস্তা ভাঙা ও সরু হওয়ায় প্রতিদিন জ্যাম লেগে থাকে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা। এবছর ঝিনাইদহে বারোশো হেক্টর জমিতে ড্রাগনের চাষ হয়েছে।
ধন্যবাদ। আসলে আমরা উৎপাদন নিয়েই সাধারণত কাজ করি, সেই সাথে বাজার ব্যবস্থাপনা নিয়ে আমাদের আরেকটি দপ্তর আছে, কৃষি বিপণন অধিদপ্তর, তারা কাজ করে। তারপরেও যেহেতু আমাদের চাষিগণ বা ফল উৎপাদনকারী ব্যক্তিগণ ওই গৌরীনাথপুর বাজারে গিয়ে ড্রাগন ফল সহ অন্যান্য ফল বিক্রয় করেন, সেক্ষেত্রে আমাদের সরকারিভাবে বাজার ব্যবস্থাপনার জন্য, বাজার উন্নয়নের জন্য বিভিন্নভাবে আমরা সরকার বিভিন্নভাবে সহযোগিতা করে। সেই সাথে স্থানীয় পরিষদ, ইউনিয়ন পরিষদ এবং উপজেলা পরিষদ বাজার উন্নয়নের জন্য, অবকাঠামোগত উন্নয়নের জন্য এবং জেলা পরিষদ অবকাঠামো উন্নয়নের জন্য কাজ করে থাকে। আমরা এ পর্যায়ে যেহেতু বাজারটি স্থায়ী হচ্ছে, আমরা সামনেই ওনাদেরকে অনুরোধ করেছিও, আমরা আবারও সামনে অনুরোধ করব যে বাজারটি যেন যদি উন্নয়ন করার সুযোগ থাকে, অবকাঠামোগত উন্নয়ন, সেটি হয়তো তারা করতে পারবে।